অষ্টাদশ লোকসভা নির্বাচনের ঘন্টা ইতিমধ্যে কিন্তু পশ্চিমবাংলায় বেজে গেছে। ইতিমধ্যে দেখা গেছে প্রত্যেক দলই কিন্তু তাদের প্রথম পর্যায়ে প্রার্থী তালিকা ঘোষণা করেছে। আগামীকাল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তার প্রার্থী তালিকা ইতিমধ্যে ঘোষণা করেছে। আমরা দেখে নেব শ্রীরামপুরের যে লোকসভার প্রার্থী ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে, আমরা সরাসরি তার সাথে কথা বলে নেব এবং তার শিক্ষাগত যোগ্যতা এবং রাজনৈতিক অভিজ্ঞতা আমরা তুলে ধরব। দাদা, প্রথমে আমাদের এপিএস চ্যানেল থেকে আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
আপনার শুভ নামটা?
আমার নাম শাহরিয়ার মল্লিক।
শাহরিয়ার মল্লিক। অনেকে জানতে চাইছে যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে যে প্রার্থী হয়েছে তার শিক্ষাগত যোগ্যতা।
আমি আমার পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা আছে, আমি কম্পিউটার ইন অ্যান্ড ইনফরমেশন টেকনোলজির উপর, ইনফরমেশন ম্যানেজমেন্টের উপর, এবং আমি হার্ডওয়্যার ডিপ্লোমা করি, হার্ডওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা আছে। তারপরে বিভিন্ন রকমের অন্যান্য যে সমস্ত, যেমন স্বাক্ষর লিটারেসির ওপর আমার গভর্নমেন্টের ট্রেনিংগুলো আছে, অনেক এগুলো আছে আর কি।
আর রাজনৈতিক অভিজ্ঞতা আপনার যদি বলতেন।
আমি রাজনীতির সঙ্গে যুক্ত এই একদম ছোটো বয়স, মানে রাজনীতি সোশ্যাল ওয়ার্কের সঙ্গে যুক্ত। পরবর্তী ক্ষেত্রে উনিশশো নব্বই সালে আমি সিপিআইএমের পার্টির সদস্য হয়েছিলাম। তারপরে আটানব্বই সালে আমি প্রথম পঞ্চায়েতে ভোটে দাঁড়াই। এখন মানে বিষয়টা হচ্ছে সেই সময় আমার আমার বিরুদ্ধে ওইখানে মমতা ব্যানার্জি এবং গনি খান চৌধুরী দুজনেই প্রচারে গিয়েছিলেন আমার বিপক্ষে, কিন্তু আমি বিপুল ভোটে জয় জয়যুক্ত হয়েছিলাম ওখানে।
তাহলে একেবারে আপনার অভিজ্ঞতা আছে যে বাংলার শাসক সরাসরি মুখ্যমন্ত্রীর সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে আপনি মানে মানসিক দিক থেকে তৈরি আছেন।
হ্যাঁ, আমার আমার আমি তো আমার পরিস্থিতি, আমার শিক্ষাগত যোগ্যতা আছে, শিক্ষাগত যোগ্যতা আছে, তা পলিটিক্সে আমি অনেকটাই আমার নলেজ আছে। মানুষের সঙ্গে আমি ডাইরেক্ট কাজ করেছি, মানুষের সুখ দুঃখে কী প্রবলেম কী আছে, তার তাদের দিনকে দিন যে সমস্যাগুলো আছে সেগুলো সমস্ত বিষয়ে আমি ওয়াকিবহাল আছি।
তার মানে আপনি বলতে চাইছেন যে মুখ্যমন্ত্রী যে ভুয়ো শ্রীগুলো আছে তার বিরুদ্ধে আপনি সব প্রস্তুত, লক্ষ্মীর ভান্ডার বলুন, কন্যাশ্রী, যেগুলো ভুয়ো শ্রী এক কথা যেগুলো বলা হয়।
দেখুন, লক্ষ্মী ভাণ্ডার একটা টাকা মানুষ পাচ্ছে, তাতে কোনো কোনো অসুবিধে কিছু নেই। কিন্তু লক্ষ্মী ভাণ্ডারকে দিয়ে যে আমাদের যে অনেক অনেক স্কিমগুলো আছে, মানে সেন্ট্রাল সেন্ট্রাল গভর্নমেন্টের যে স্কিমগুলো আছে সেগুলোকে যে উনি বন্ধ করে দিচ্ছেন বা ওই স্কিমগুলোকে ডাইভার্ট করে দিচ্ছেন, এটা একেবারে সংবিধান বিরোধী কাজ, ঠিক আছে, একেবারে সংবিধান বিরোধী কাজ।
শ্রীরামপুর লোকসভায় যদি আমরা স্বাস্থ্যসেবাটা দেখি তাহলে কিন্তু শ্রীরামপুর লোকসভায় ব্লক হসপিটাল থেকে যেগুলো স্বাস্থ্যকেন্দ্র আছে সব কিন্তু একদম সেখানে মানুষ হয়তো থাকে না বা ডাক্তার থাকে না, সে জায়গায় স্বাস্থ্যসাথী কার্ডের কি গুরুত্ব পড়ছে?
স্বাস্থ্যসাথী কার্ডটা একটা মানে ভ্রান্ত ধারণা।
যদি আজকে আমি যেটা বলছিলাম, আপনার আয়ুষ্মান ভারত যে কার্ডটা আছে, এখানে আমার আমার যেটা মমতা ব্যানার্জি যেটা করতে পারতেন, যে আয়ুষ্মান ভারতের কার্ডের মাধ্যমে যত মানুষ এর উপকার পেত, তার সঙ্গে উনি স্বাস্থ্যসাথী কার্ডটা করতেন, যেটা উনি রেশনের ক্ষেত্রে করেছেন, যে ছাব্বিশ পার্সেন্ট লোক রেশন পাবে, কিন্তু উনি বললেন আমি সবাইকে রেশন মানে ফ্রিতে রেশন খাওয়াবো।
করেছে
একদম এই যে রেশন দুর্নীতি হয়েছে ওইখানে এটা যুক্ত আছে, এই লজিকটা এই যে ওখানে যুক্ত আছে।
যুক্ত আছে।
কিন্তু ওই ওইটা যদি উনি স্বাস্থ্যসাথীর ক্ষেত্রে করতেন বা আয়ুষ্মান ভারত কার্ডের করতে করতেন, মানুষ কিন্তু উপকৃত হতো। একটা পার্সেন্টেজ মানুষ আয়ুষ্মান ভারতের কার্ড পেত, যে লোকগুলো আয়ুষ্মান কার্ডের সঙ্গে যুক্ত হতো না তাদেরকে উনি স্বাস্থ্যসাথী কার্ড দিতেন। তাহলে আমার পশ্চিমবঙ্গের ব্যাপক অংশের মানুষ স্বাস্থ্য পরিষেবা থেকে মানে স্বাস্থ্যের যে কষ্ট, একটা একজনের অসুস্থ হয়ে পড়লে একবার ডাক্তারের কাছে গেলে দু হাজার টাকার নিচে কোনো খরচ নেই। একটা লোক যারা যারা আমাদের এখানে বেশিরভাগ মানুষ দিন মজুর, খেটে খাওয়া মানুষ, তারা সারাদিনে দুশো তিনশো টাকা চারশো টাকা রোজগার করে। বাড়িতে এক পাঁচ ছজন মেম্বারের যদি কারো অসুস্থ হয়ে পড়ে সে কোথায় যাবে? খুব করুণ পরিস্থিতির মধ্যে আমাদের পশ্চিমবঙ্গ পড়ছে, অবস্থা আছে।
এক কথা যখন দেখা যায় সংখ্যালঘু দরদি বা মাননীয় মুখ্যমন্ত্রীকে দেখা যায় ঘোমটা সেজে সব জায়গায় যেতে যেতে, কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনবারের এমপি প্রার্থী হয়েছে এবং প্রত্যেকবার প্রচারের সময় তিনি বলেছেন ফুরফুরা শরীফে রেল করে দেবো। আপনি ভূমিপুত্র, শ্রীরামপুরে রেল কতটা হয়েছে ফুরফুরা
সেগুলো এলাম, কিছু দেখলাম না,
দেখলেন না, কিন্তু প্রত্যেকবার প্রচারে এবং বড়গাছিয়া জগৎবল্লভপুরে মমতা ব্যানার্জি নিজে এসে বলে গেছে যে ফুরফুরা রেলের কাজ আরম্ভ হয়ে গেছে। ভূমিপুত্র হিসেবে আপনি কি দেখেছেন?
কিছুই নেই, কিছু রেল মানে আপনার কোনো রকম কিছু যেরকম ছিল সেরকমই পড়ে।
হয়নি। তাহলে এখন আপনার যে মানে জেতা জেতার দিকটা, এখনো প্রচারে আপনি যাননি, সাতটা বিধানসভা প্রচার এবং তারপরে একটা জেতার একটা সম্ভাবনা কতটা দেখতে পাচ্ছেন?
দেখুন, ভোট দেবে মানুষ, যদি প্রকৃতভাবে ভোট হয়। আমি আমার কথা বলবো, আমার দলের কথা বলবো, ওরা ওদের দলের কথা বলবে, ওদের পারফরমেন্সের কথা বলবে, তারপরে মানুষ যাকে ভোট চাইবে ভোট। কিন্তু এই লোক শ্রীরামপুর লোকসভা কেন্দ্র কিন্তু এবারে
অসুবিধা আছে।
একদম
আপনি ভোট প্রচারে কবে থেকে নামছেন শ্রীরামপুরবাসী জানতে চাইছে।
ভোট প্রচারে রবিবার থেকে নামার মানে করা আছে,
এবং যারা শ্রীরামপুরে যারা আইএসএফ এর সমর্থক আছে তাদের দেওয়াল লেখন বা তাদের আগামী দিনের কর্মসূচি কি আপনি বলবেন?
ওটা পার্টি থেকে ঠিক করে দেবে। আমি নিজে থেকে এগুলো করবো না, কারণ আমি তো আমাকে তো পার্টি দাঁড় করিয়েছে, কিন্তু যারা পার্টির যারা কর্মী আছে তারা আমি আমি আসার আগে থেকে পার্টি মানে পার্টির জন্য তারা এই এই অসম যুদ্ধে তারা লড়াই করছে। এটা তাদের তাদের উপর পার্টি যেভাবে বলবে আমি সেভাবে করবো।
কর্মীদের প্রতি যদি কিছু বার্তা দেন।
কর্মীদেরকে বলবো, আমাদের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী যেটা বলেছে যে নেতারা নিজেরা চা খাচ্ছে একসাথে, আপনারা কোনো রকম কোনো ঝগড়ার মধ্যে যাবেন না। আমরা মানুষকে বলবো যেখানে অশান্তি সৃষ্টি হবে আমরা সেখান থেকে অ্যাভয়েড করে চলে আসবো। পরবর্তী ক্ষেত্রে আমরা প্রশাসনের মাধ্যমে সেখানে যাব, গিয়ে আমরা তা সেই প্রশাসনের প্রোটেকশন নিয়ে আমরা যাব।
এটা কি আপনি ভয়ে বলছেন না সৌজন্য?
না না, প্রশ্নই নেই, ভয় নয়, এটাই হওয়া উচিত, এটাই হওয়া উচিত।
একদম
ভয় কেন বলবো আমি, এটা হওয়া উচিত, এটাই তো গণতন্ত্র। একটা আমার এখানে পনেরো লক্ষ ভোটার আছে, পনেরো লক্ষ ভোটার ভোট দিক না, তার মধ্যে মানুষ যাকে চাইবে সে জিতবে।
একদম।
এখানে তো এখানে তো আমরা তো রাজনীতি করতে এখানে পয়সা ইনকাম করার জন্য আসি না।
আপনি আশাবাদী যে সাধারণ ভোটার বুথ কেন্দ্র পর্যন্ত যেতে পারবে? কতটা আশাবাদী?
তা দেখুন, আমাদের আশা নিয়ে মানুষ বাঁচে। নির্বাচন কমিশনার যেভাবে বলেছে, আমাদের পশ্চিমবঙ্গের নশো কুড়ি কোম্পানি সেন্ট্রাল ফোর্স আসছে এবং এটাকে সাত।